দোহান থেকে ঠান্ডা পানি কেনা বাদ দেন, জাগা মতো আসলিসিন আপনারা ঠান্ডা খায় হারবেন আর হাতে বার্গারও পাইবেন। ঠিকানাটাই তো আপনি করে এখনও কই নাই, মাহবুব প্লাজা, ওয়ালটন প্লাজা, আর হইতাছে ন্যাশনাল ব্যাংকের উল্টা মুড়াই হইতাছে এই দোহান। এই দোহানের নাম হইতাছে Sunrise Food Corner Coffee Juice Bar. এই বারের মধ্যে গেলে পারে যে আপনারা খালি যে ঠান্ডা পাইবেন তা না, এর মধ্যে পাইবেন তাইওয়ানের সকল ধরনের স্মুদি পাওয়া যায়। এখানে ঝর্ণার পানি দিয়া হইতাছে ওই যে ব্লু মজোটোও পাওয়া যায়, টিউবওয়েলের পানি দিয়া না, এখানে হইতাছে ঝর্ণার পানি দিয়া বানায়। কন কি, আমি কি হামে টেহা খরচ করে সিলেটে যামু আর আসমু জাফলংয়ের পানি খাওয়ার নেগিয়া? বাড়ির কাছেই তো জাফলংয়ের পানি পাওয়া যায়, সেই পানি দিয়া হইতাছে ব্লু মজোটো বানা দিব। আজকে এই ব্লু মজোটোকে বানাগে সেইটাই দেখমু। খালি ব্লু মজোটো না, এখানে আরও মেলা কিছু আছে, বার্গার থেকে শুরু কইরা যত রকমের জিনিস চান সবই পাইবেন এখানে। জায়গাটা চিনছেন আপনারা, SS রোডে মাহবুব প্লাজার উল্টা মুরাই কোলে। তা আমি একটু অর্ডার দেওয়ার নাকি আগর বই দেখতেছি, বইয়ের মধ্যে না হলে 30-40 রকমের জুসই আছে আগর কাছে। কেরে এত জুস এখানে পাওয়া যায়? এই ফলমূল তো হারা বছর পাওয়া যায় নাহি, হারা বছর যেটা পাওয়া যায় না এরা স্টকে থুইয়া দেয়। আর এখানে ফুড আইটেমের কোনো শেষ নাই, ভাজা পোড়ার আইটেমের বহুত আছে, যে যেটো খাইবার চায়। তে অদিনে তরমুজ আইলো কোন থেকে? আগর ফ্রিজের মধ্যে দেখতেছি কুত্তা আনি তরমুজ, হুইকা হেরা দেখতেছি গন্ধ আছে নাই, পয়সা গেছে নাহি। আবার অদিনে বেল দেখতেছি, দুটো বেলের টোক্কা দিয়া দেখলাম কাঁচা না পাহা, তা না দেখি ডপ ডপ করে পাহা বেল। সব ফ্রিজের মধ্যে থুইয়া দিছে কি সুন্দর করে, একবারে সব তাজা আছে, মেলা রকমের ফলমূল আছে। কইলাম ভাই তুমি ব্লু মটো জোয়াল্লা বানাও, ঝর্ণার পানি দিয়া কেবা করে বানাও তাই দেখমু, টিউবওয়েলের পানি তো আবার নিয়ে আইসো না। কয় না রে ভাই, আমরা এবার দুই নাম্বারই করি না। আরে কিন্তু তাইওয়ান থেকে ট্রেনিং প্রাপ্ত এখানকার যে বাবুর্চি আছে বুঝছেন, সব কিছু মাইপা মাইপা দিতেছে। তো বাইত খান খালি হইলা পাতা দইনা পাতা, এখানে দেখতেছি আবার দেয় পুদিনা পাতা। কেরে পুদিনা পাতার কি বাসনার বাসনা বাড়াইলো। তে সেই পুদিনা পাতা তারপরে চিনি আরও মেলা কিছু দিয়া হেরা একটু বানাইতেছে। কইলাম কালা রং দিছেন নাহি, এবার নীল নীল দেখা যায় কে? কয় না, এটা পুদিনা পাতা সেইসা দেওয়ার নেগে এবার হইছে। তো বরফ ভাঙতেছে চামচ দিয়া, আস্তে আস্তে বরফ এরা নিজেরাই সংগ্রহ করে নিয়ে এসে থুয়ে দেয়। মেলা জায়গায় বরফ তো হইতাছে কি অসা পচা পাটা বরফ বানা থুয়ে দেয়, সেই বরফ নিয়ে এসে এরা ওর মধ্যে দিয়ে দেয়, খায়া তো মনে করেন ডায়রিয়া হয়ে যাওয়ার মতো। তাই এরা নিজেরাই বলে বরফ বলে ব্যবস্থা করে।
তে আমাক তো বানা দিল ব্লু মটোজো। আবার কইলাম যে হোনেন ওটা বাদ দেন, মিল্কশেক দেন। মিল্কশেক নাই, কয় সবই আছে এখানে, মিল্কশেক ছাড়াও আরও মেলা রকমের আছে, এতদিন নাম তো কয় হারবেন না। বলে গ্রিন ম্যাঙ্গো বলে পাওয়া যায় এখানে। কনসিন এবাদিনে আম পাওয়া যায় বিদেশে, আঙ্গর দেশে আমের কেবল মইল আসতেছে, এরা গ্রিন ম্যাঙ্গোও বানায়। কইলাম তাহলে এত ম্যাঙ্গো থাকতে গেলে এত কিছু আমি খামু কেবা করে, একটো থুইয়া একটো থাকিয়া আজকে একটো খায়া যায়, আর একদিন আর একটো এসা খামু। বার্গারের সাইজ দেখাই তো আমি টাসকি খায়া গেলাম গা, ইত্তেহানি ইত্তেহানি কে কুত্তাহানি বার্গার গোনা কনসিন। দুটো বার্গার অর্ডার করছি, একটু পার্সেল করে নিয়ে যামু আর একটু খামু। তা আমার সামনে তো মিল্কশেক আর ব্লু মটোজো মজিটো তো নিয়ে আইছে, কোন্ড থিয়া কোন্ড চুমুক দিমু, কোন্ডর স্বাদ কেবা করে নিমু। তে দুইটো আল্লাহ টোহা দিয়া দেখতেছি, না মিল্কশেক খামু না এইডো খামু না ওইডো খামু, বলে আগে আল্লাহ মিল্কশেক খায়া দেখি। সবই তো খাইলাম, এখন আল্লাহ বার্গারডো খায়া দেখি, আগর বার্গারডো কে বানাগে। তো বার্গারডো খাওয়ার আগে আল্লাহ ভাঙ্গিয়া দেখাইতেছি আপনি করে কি সুন্দর এখানে টমেটো দিয়া গোস্ত দিয়া ভৈরা থুইয়া দিছে। এ মুহের মধ্যে দিমু কেবা কইরা, এ মুহের মধ্যে দিবেন নলি পারেই তো গালের দুই মুড়া দিয়া হেরে নাইগা ধরবো। আবার দেখি লেটুস পাতাও আছে, বিসমিল্লা কয়া তাও আল্লাহ কামড় দিলাম। মুহের মধ্যে নেওয়ার হাতে হাতে গোস্তর মতো হ্যারে জরা জরা মুখ হয়ে গেল। দেখছেন গোস্তর হান দেখাই মনে হইতেছে হ্যারে গরুর রান বানি মধ্যে দিয়া কাইটা এর মধ্যে বসা দিছে। দেখছেন কুত্তাহানি গোস্তটো দিছে। তো দেখলাম পাউরুটি খাওয়ার আগে আল্লাহ গোস্ত গোনাও খায়া দিই, ও সেই স্বাদের স্বাদ, এত স্বাদ কে, স্বাদের ঠেলায় মুহের মধ্যে একটু রসালো রসালো ভাব আইসা গেছে গা। কইলাম পাউরুটি হুদ্দা কামড় দিয়া দেখি, মানে মুহের মধ্যে অন্যরকম স্বাদ, মানে দুইটোর দুই রকমের স্বাদ থাকতেছে আমার কাছে, বুঝছেন? তে আল্লাহ করে মিল্কশেক খাইতেছি, আল্লাহ করে মজিটোও খাইতেছি, খায়া ভাইয়ের কাছে তো কথাবার্তা কয়া বিদায় নিয়ে যাইতেছি। আপনারাও আসবেন। আর বাইক কয়া দিলাম, ভাই মানুষের যা খিলাইবেন ভালো কিছু খিলাই।